শুধুমাত্র পানির সঠিক ব্যবহার করে আপনি ছাদ বাগানের আম গাছগুলিতে একটি দুর্দান্ত ফলন নিয়ে আসতে পারেন। সেই সাথে আপনার আম গাছগুলির মুকুলগুলিকেও ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে পারেন। পানি ব্যবহারের কৃষি কৌশল সেটাই জানবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি মন দিয়ে দেখুন। যে গাছটি দেখতে পাচ্ছেন এটির বয়স দুই বছর। গত বছর মুকুল এসেছিল, বয়স কম হওয়াতে মুকুল ভেঙে দিয়েছিলাম, কিন্তু এবার দেখুন মুকুল আসার কোনো নামগন্ধ নেই। এবং গাছটির চেহারা দেখুন, গাছের সবগুলো পাতা কিন্তু একেবারে ধুলোর আস্তরণে ঢেকে আছে এবং এই যে এখান থেকে মুকুল বের হওয়ার কথা, এখানে কিন্তু এখন পর্যন্ত মুকুলের দেখাই নেই। মুকুল তো বেরই হয়নি, মুকুল বের হওয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু এই গাছে দেখা যাচ্ছে না। গাছের চেহারা দেখলেই বোঝা যায় গাছটি অযত্নে ছিল এবং এই গাছের সবগুলো পাতা কিন্তু একেবারে ধুলোর আস্তরণে ঢেকে আছে। বন্ধুরা, এটাই কিন্তু এই গাছে মুকুল না আসার অন্যতম কারণ। এবং এর পাশেই আরেকটি গাছ রয়েছে, যেই গাছটির বয়স মাত্র এক বছর। এই গত বর্ষায় আমি এই গাছটি আমার ছাদে লাগিয়েছিলাম এবং এটি ছয় ইঞ্চির একটি টবে লাগানো আছে। এই গাছটিকে যদি দেখেন, এটা কিন্তু পাতা একেবারে চকচকে, পাতায় কোনো ময়লা নেই এবং এই গাছটিতে কিন্তু ইতিমধ্যে মুকুল চলে এসেছে এবং এই যে মুকুল এখান থেকে কিন্তু বের হতে শুরু করেছে। গাছের পাতা দেখলেই বোঝা যায় এটির পাতা কিন্তু একেবারে পরিষ্কার। বন্ধুরা, যে সমস্ত আম গাছের পাতায় পর্যাপ্ত পরিমাণে ময়লা জমে থাকে সে সমস্ত আম গাছে কিন্তু মুকুল আসতে চায় না, কিংবা মুকুল আসলেও কিন্তু খুব কম পরিমাণে মুকুল আসে। এবং এর অন্যতম প্রধান কারণ হচ্ছে এর পাতায় ময়লা জমে থাকা। আপনি গাছের গোড়ায় কিংবা গাছের উপরে যত ধরনের খাবার প্রয়োগ করুন না কেন, এই গাছগুলো কিন্তু এই পাতায় ময়লা থাকার কারণে ঠিকঠাকভাবে সেই খাবারটিকে গ্রহণ করতে পারে না এবং খাবার গ্রহণ না করার ফলেই কিন্তু আম গাছ সঠিক সময় মুকুল দিতে ব্যর্থ হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আম গাছের পাতাগুলো অত্যন্ত সহজে আমরা কিভাবে পরিষ্কার করে সেগুলিকে মুকুল দেওয়ার জন্য প্রস্তুত করে নিতে পারি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বর্ষার পর থেকে এই পর্যন্ত পুরো শুষ্ক মৌসুমে আমাদের ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি জমা হয়েছে এবং এই ধুলোবালি কিন্তু ছাদ বাগানের সমস্ত গাছের পাতায় কিন্তু একেবারে একটা আস্তরণ তৈরি করেছে। সেক্ষেত্রে আমরা যদি এই মুহূর্তে আমাদের আম গাছের পাতাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে কিন্তু আম গাছে কাঙ্ক্ষিত মানের মুকুল আসবে না। বন্ধুরা, আপনারা যেটা করবেন যে এই আম গাছের সমস্ত পাতাগুলি সুন্দরভাবে পানি স্প্রের মাধ্যমে গোসল করিয়ে দেবেন এবং এটা সব থেকে ভালো হয় যদি মুকুল আসার এক থেকে দেড় মাস আগে অথবা কমপক্ষে বিশ দিন আগে আপনারা এই কাজটি করে দিতে পারেন। আমাদের আম গাছের সবগুলো পাতা কিন্তু এবার সুন্দর করে ধুয়ে দিতে পারত। অর্থাৎ আমাদের ছাদ বাগানে যতগুলো আম গাছ রয়েছে সবগুলো আম গাছের পাতা কিন্তু সুন্দরভাবে এভাবে পানি স্প্রে করে ধুইয়ে দিতে হবে। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে আম গাছের প্রত্যেকটি পাতার উপরে কিন্তু ধুলোর একটি আস্তরণ পড়ে থাকে। এটা পরিষ্কার করে না দিলে কিন্তু মুকুল সহজে আসতেছে না। সেক্ষেত্রে আপনার কোনো স্প্রে, কোনো খাবার এগুলো কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না। বন্ধুরা, আমরা যেটা করতে পারি, এটা আমরা সকালবেলা স্প্রে করতে পারি। এবং সেই সাথে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, যে আম গাছগুলোতে অলরেডি মুকুল এসে গেছে, অর্থাৎ মুকুল বাইরে বের হয়ে গেছে, সেই আম গাছগুলোর কিন্তু অন্তত সকালবেলা, যেদিন রাতে প্রচুর পরিমাণে শিশির পড়ে সেদিন সকালবেলা কিন্তু অবশ্যই সেই মুকুলগুলো আমাদের পানি দিয়ে ধুয়ে দেওয়া উচিত। কেননা সেই মুকুলগুলো যদি আমরা পানি দিয়ে ভালো করে ধুয়ে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সেই মুকুলগুলো ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পায়। দেখুন, পানি স্প্রে করার পরে আমার আম গাছের পাতাগুলো কত সুন্দর দেখা যায় এবং অনেকটা চকচক হয়ে গেছে। আমার অধিকাংশ আম গাছেই কিন্তু এরকম আমি পানি স্প্রে করে আমার পাতাগুলো সব ধুয়ে দিয়েছি এবং যে আম গাছটি আমি ইচ্ছে করেই এভাবে রেখে দিয়েছিলাম অযত্নে, সেই গাছটির অবস্থা তো আপনারা স্বচক্ষেই দেখলেন। এবং দুটি গাছের কিন্তু আমি পার্থক্য করে দেখিয়েছি যে পাশেই ছোট একটি গাছ রয়েছে যেটিতে অলরেডি মুকুল চলে আসতে শুরু করেছে এবং এই গাছটিতে গতবার মুকুল আসা সত্ত্বেও এবার কিন্তু আর মুকুল আসেনি। আমি আশাবাদী হয়তো সামনে এখনো সময় আছে মুকুল আসার জন্য, হয়তো এসে যেতে পারে। কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানের সমস্ত গাছগুলিকে, অর্থাৎ যে গাছগুলিতে পাতা রয়েছে, বিশেষ করে সাইট্রাস জাতীয় গাছগুলিতে এখন পাতা নেই, সেগুলো ধুয়ে দেওয়ার দরকার পড়ে না। কিন্তু অন্য যে সব গাছগুলিতে পাতা থাকে সেই গাছগুলি কিন্তু অবশ্যই পানি স্প্রে করে পরিষ্কার করে দেবেন। এবং বিশেষ করে আম গাছে যে আম গাছগুলির মুকুল চলে এসেছে সেই আম গাছগুলিতে সকালবেলা পানি স্প্রে করলে সব থেকে ভালো ফলাফল পাওয়া যায়। তাতে করে আমের মুকুলগুলো যেমন ছত্রাকের হাত থেকে রক্ষা পায়, তেমনি আমের মুকুলগুলো কিন্তু অত্যন্ত সতেজ এবং সুস্থ থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।